নিজ উদ্যোগে রাস্তা নির্মাণ করে দৃষ্টান্ত স্থাপন করলেন ব্রাহ্মণবাড়িয়ার ব্যবসায়ী বাইজিদ আহমেদ।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাধীন চুন্টা ইউনিয়নের রসুলপুর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ বাইজিদ আহমেদ নিজ অর্থায়নে একটি গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ করে এলাকাবাসীর প্রশংসা করেছেন। দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটিয়ে তিনি এলাকাবাসীর মুখে হাসি ফুটিয়েছেন। সরাইল থেকে অরুয়াইলগামী রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় ছিল। ছোট বড় খাদ গর্তে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রায়শই সিএনজি ও অটোরিকশা সহ বিভিন্ন যানবাহনকে যানজটে আটক করতে হতো। সামান্য বৃষ্টিতেই রাস্তাটি কর্দমাক্ত হয়ে যাওয়ায় যান চলাচল আরও দুর্বিষহ হয়ে উঠত। এতে যাত্রীরা যেমন ভোগান্তির শিকার হতেন, তেমনই দুর্ঘটনার ঝুঁকিও বাড়ত। এলাকাবাসীর এই দুর্দশা দেখে ব্যথিত হন মোহাম্মদ বাইজিদ আহমেদ। তিনি ব্যক্তিগতভাবে এই রাস্তাটি ব্যবহার করে তার ব্যবসায়িক কাজে যাতায়াত করতেন এবং নিয়মিতভাবে এই সমস্যার মুখোমুখি হতেন। যানজট, মানুষের কষ্ট এবং দুর্ঘটনার ঝুঁকির বিষয়টি তাকে গভীরভাবে নাড়া দেয়। তাই তিনি নিজ উদ্যোগে এবং সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে রাস্তাটি মেরামত করার সিদ্ধান্ত নেন। তার এই মহৎ কাজের ফলে চুন্টা ইউনিয়নবাসী তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। রাস্তাটি মেরামত হওয়ায় সিএনজি ও অটোরিকশা চালকরাও অত্যন্ত আনন্দিত এবং তারা মোহাম্মদ বাইজিদ আহমেদকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়েছেন। মোহাম্মদ বাইজিদ আহমেদের বক্তব্যে মোহাম্মদ বাইজিদ আহমেদ জানান, তিনি এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় মানুষের সীমাহীন দুর্ভোগ এবং দুর্ঘটনার ঝুঁকি উপলব্ধি করতে পেরেছিলেন। এই মানবিক দিকটি বিবেচনা করেই তিনি রাস্তাটি মেরামতের উদ্যোগ নেন। তিনি চুন্টা ইউনিয়নবাসীর কাছে দোয়া চেয়েছেন যাতে ভবিষ্যতে তিনি আরও জনকল্যাণমূলক কাজ করতে পারেন।
রাস্তাঘাট ঠিক করছে, যার কারণে আমরা প্যাসেঞ্জার এবং ড্রাইভার অনেক সুবিধা পাইতেছি। ওনাকে দিল থেকে ধন্যবাদ জানাই। উনি নিজের অর্থায়নে জনগণের সুবিধার ক্ষেত্রে অনেক ভালো কাজ করতেছেন। ওনাকে
আমরা চুন্টা ইউনিয়নের মধ্যে দেখতেছি বহুত দিন ধরে এই রাস্তা গোলা ভাঙ্গা, কেউ কাজ করতেছে না। এখন আমরা বড় ভাই একজন বাইজিদ ভাই, রসুলপুর বাড়ি, উনি ওনার নিজের অর্থায়ন দিয়ে এই ভাঙ্গাগুলা সবগুলা করে দিছে। আমরা সিএনজি গুলা চলতেছে ভালো হন, খুবই উন্নয়নের পথে আছে, তাই না? ওনাদের সবাই শুভেচ্ছা জানাইতেছি সবাই। আমরা
রাস্তাটা যে মিলে করছে, বর্তমান চেয়ারম্যান ওই মিলে রাস্তাটা করতে পারছে না, বুঝলি? তখন আইতে যাইতে খুব আমরা লাগে খুব ইয়ে হয়েছে, আরাম হয়েছে, খুবই ভালো।
ভালো। অনেক মানুষ যা আওয়া যাওয়া করে, এমনকি ওরাই সরাইলের অনেক মানুষ, গাড়িগুলি অনেক, তো অনেক যানজট লেগে থাকতো এই মানে বিভিন্ন ধরনের ভাঙার কারণে। এখন মোটামুটি যানজটটা কমছে। তো ভাই অসংখ্য ধন্যবাদ কাজ করার জন্য, সমাজসেবা করার জন্য।
আমাদের ছোট ভাই বাজি মনে করেন যে এই রাস্তাটা কাম হতে করছে, অন সরকারি কাম কেউ করে না, তাই মনে করেন যে আমার এলাকার ছোট ভাই হ্যাঁ মনে করেন কাজটা করে গেছে।
অনেক আমাদের সুন্দর লাগে, গাড়ি ঘোড়া জাম টাম লাগে না, জাম জাম নাই, খুব সুন্দর মনে করেন যে মানুষ চলাফেরা করতেছে, কোনো কোনো নাই। আমার ভাই বাজিতকে অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার উদ্দেশ্য একটাই, আমার মানে আমি প্রতিদিন কমপক্ষে রসুলপুর থেকে চুনটা আমি প্রতিদিন এক পঞ্চাশ বার আমার আসা যাওয়া হয়। তো দেখা গেছে কি আমি চুনটা বাজার ব্যবসা একজন ব্যবসায়িক। এখানে আমার আমি ব্যক্তিগতভাবে যে দৃশ্যগুলো আমি দেখলাম রাস্তাঘাটের, প্রত্যেকটা দিন কমপক্ষে একটা গাড়ি হইলে একটা গাড়ি হইলেও দেখা গেছে কি আপনার এখান থেকে অ্যাক্সিডেন্ট মানে হয় বা হওয়ার সম্ভাবনা আছে বা হইতেছে। অলরেডি অনেকটি অ্যাক্সিডেন্ট আমার চোখের সামনে হয়েছে। তো চিন্তা করলাম যে সরকারের যখন করার দরকার তখন তো সরকার অবশ্যই করব। তো আমি চিন্তা করলাম যে এখন তো সরকার করতেছে না কাজগুলা। তো আমি চিন্তা করলাম আমার নিজ উদ্যোগে, আমার নিজ সমর্থনে, আমার আল্লাহর দেওয়া তৌফিক অনুযায়ী আমি চিন্তা করলাম যে কাজটা আমি একটু সামাজিকভাবে বা মানুষের উপকারের জন্য, দেশের উন্নয়নের জন্য মনে হয় আমি বাবা চিন্তা করলাম যে কাজটা করলে আমার জনগণের উপকার হইব। আর আমার ইচ্ছা একটাই যে আমি নিঃস্বার্থে আল্লাহর জন্য কাজ করতেছি, আর এটার প্রতিদান অবশ্যই আমার আল্লাহ পাক দিব, আমি আশাবাদী ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি যাতে সবসময় মানুষের কল্যাণে কাজ করতে পারি, এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সুখে।
মোহাম্মদ সোহরাব আহমেদ, সরাইল ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।